পেপার আমার সব থেকে পছন্দের একটা এক্সটেনশন, আমি রেগুলার বেসিসে এটা ইউজ করি। একটা কাজ হচ্ছে এখান থেকে অ্যাসেটস গুলো নেওয়া। এই ওয়েবসাইটে ইউজ করা হয়েছে সব ধরনের আপনার ইমেজ এইখানে আছে। এরকম ধরেন এই জিনিসটা কি, এইটা আমরা যদি সিএসএস পেপারটা না দেখি স্টার্টিং এ আমি দেখলেও বলবো এটা কোনো একটা শেপ ইউজ করছে, যে এখানে যে কোনো একটা কিছু শেপ ইউজ করছে, বাট এইটা একটা ইমেজ। দেখবেন এখানে হচ্ছে সেই ইমেজটা আপনি পাবেন। দেখেন এই ওয়েবসাইটে এই ইমেজটা ইউজ করছে। যত ধরনের ইমেজ আছে সব চাইলে আপনি সিঙ্গেল বাই সিঙ্গেল এরকম এক্সপোর্ট করতে পারবেন, ওয়ান বাই ওয়ান, অথবা সবগুলো এক্সপোর্ট অল একটা জিপ আকারে ডাউনলোড হবে, যেভাবে আপনার ইচ্ছা। আমি কি করি, আমাকে যদি কোনো ক্লায়েন্ট এরকম একটা প্রি বিল্ড ওয়েবসাইট দিয়ে দেয় যে হচ্ছে আমার সেম টু সেম এইটাই লাগবে, এইটার ইমেজ এইটার কন্টেন্ট সব সেম লাগবে, তখন আমি সিএসএস পেপার দিয়ে সবগুলো একসাথে ইমেজগুলোকে ডাউনলোড করে আমি যখন কাজ স্টার্ট করব আমার ওই ওয়ার্ডপ্রেসে মিডিয়া ফাইলে যে এই ইমেজগুলো আগে আপলোড করে দিই, যেন আমি যখন কাজ করব আমাকে ইমেজ খুঁজে খুঁজে বের করতে হবে না, আমার ওইখানে সব আপলোড থাকবে। তো আপনারা চাইলে সেটা করতে পারেন। এখান থেকে আপনারা ওয়ান বাই ওয়ান। তো সিএসএস পেপারে এই একটা কাজ।